Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা মেয়েকে স্কুলে ছেড়ে এসে একটু সাজুগুজু করেছি, কারণ এখন যাব আমার স্কুটির চার্জার আনতে। খুব সমস্যায় পড়ে গেছি জানো, আমার স্কুটির চার্জারটা নষ্ট হয়ে গেছে। তারপরে চার্জারওয়ালা মানে সরি ইলেকট্রিক স্কুটি নিয়েছিলাম। আমি তো প্রথমে তোমাদেরকে এটাই বলবো যে কেউ ইলেকট্রিক স্কুটি নিবে না, 10-20 হাজার বেশি দিয়ে অয়েলওয়ালাই স্কুটি নিবে। আমি নিয়েছি, আমাকে একদম ভালো লাগছে না। তখন আমি প্রথম প্রথম বুঝিনি, নিয়ে ফেলেছিলাম। ও পুরো সাইকেলের, মানে সাইকেল বললেই চলে আর কি। যাই হোক, তো এখন যাচ্ছি চার্জার আনতে। মেয়েকে ছেড়ে এসেছি, রান্না বান্না করিওনি ঠিক মতো, বেরিয়ে গেছি। কারণ মেয়ে স্কুলে যাচ্ছে তো আশিকের অফিস কামাই হচ্ছে, আশিক অফিস যাচ্ছে তো মেয়ের স্কুল কামাই হয়ে যাচ্ছে। ওই আমি স্কুটিটা আমার ঠিক নেই, আমি আনতে যেতেও পারছি না। তার জন্য আশিক বলে চলো আজ যেখান থেকেই হোক খুঁজে খাজে নিয়ে আসবো। তো যেখান থেকে হোক বলতে প্রত্যেকটা পার্টসের জন্য হায়দ্রাবাদে আতাপুরটা বেস্ট, ওখানে সব কিছু পাওয়া যায়, হোলসেল জিনিস, আর ওখানে সব জিনিসই পাওয়া যায়। আর এই যে রাস্তার ধারে দেখছো কত বড় একটা নার্সারি, আর এখানে মাটিও বিক্রি হয়। এই যে একটু আগে দেখলে মাটিগুলো, নার্সারিটা প্রচুর বড় বলো। তো যাই এখন চার্জারটা নিয়ে আসি, লোকেশন ধরে যাচ্ছি, দেখি কি হয়। তো অ্যাট লাস্ট খুঁজে পেয়ে গেছি, এই যে এইখানে পাওয়া যাবে আমার চার্জার। তো গেলাম, এবার চার্জারটা নিয়েছি। তো আমি তো আর স্কুটি নিয়ে যাইনি, তো আমাকে চেক করে দেখতে তো হবে, তাই আমি চেক করে নিচ্ছি। আর আমার আগের চার্জারটা না খুব সুন্দর ছিল জানো, যে কোনো জিনিস প্রথম জিনিসটাই মনে হয় বেশি সুন্দর হয়। আমার এই চার্জারটা একদম ভালো লাগছে না, কিন্তু কি করব, কিছু করার নেই, নিতেই হবে। তো নিলাম, অনলাইনে কিনবো বলছিলাম, ওখানেও অনেক দাম বলছিল। তারপরে আরেকজনকে ফোন করেছিলাম, ও বলে 5000 টাকা।
তো এ 1200 টাকাতেই দিয়ে দিল, যাই হোক আবার এক বছর চললেই হবে আর কি। তো চার্জার ফার্জার নিয়ে আমরা বেরিয়ে গেছি। আজকে আমি রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ সারা দিনটাই আমার এইরকমই কেটেছে, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, এরকম দৌড়ে দৌড়েই কেটেছে আমার। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওগুলি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবে, কারণ তোমার একটি লাইক আমার ভিডিওটিকে অন্য কারো কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবে। তো চিকেন নেই বলে ঘরে রান্না করব কি, তো চিকেন নিয়ে দেখছো হায়দ্রাবাদে চিকেন সব ফ্যানের হাওয়া, তারপরে সোফায় বসতে দিয়েছে, তারপরে কি বলে ও ভেতরে হাওয়া চলছে, এই জন্য চিকেনের দাম বেশি ধরে নিয়েছে আর কি। তো তাড়াতাড়ি করে এসে বলি কি করে খিচুড়ি রান্না করে নিই আর মাংস কষা। তো এই যে এখন খেয়ে নিব, এখন ঘড়ির কাঁটায় বাজে 2:30। তো খাওয়া দাওয়া করে নেব, অনেক লেট হয়ে গেছে, আবার মেয়েকে আনতে দৌড়তে হবে। আর ওইদিকে আমি বাইকটা চার্জার মানে স্কুটিটা চার্জে বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলা, তো মেয়ের ডান্স স্কুল চলে এসেছি। এই যে ডান্স প্র্যাকটিস করছে। আর একটা জিনিস দেখো, এখানে বাচ্চাদেরকে অ্যাডমিশন করাতে এসে না মাদেরও কি মন হয় কে জানি, ওরাও ডান্স করতে লাগছে। তো আমি কি লাগবো নাকি? না না, আমি ডান্স করব না। তো অনেক মায়েরাই দেখছি ডান্স করছে, ভালো লাগছে হয়তো ওদের। তো আমাকে আশিক বলছিল, মারিয়া তুমিও করবে নাকি? আমি বলি না, সেই সময়টা পার হয়ে গেছে। এক সময় আমারও অনেক ইচ্ছা ছিল আমি ডান্সার হব কিংবা গায়িকা হব, এই দুটোতে আমার প্রচণ্ড ন্যাক ছিল। যাই হোক, তখন মা বাবা হয়তো বুঝতে পারেনি অত, তো তাই আমি আমার মেয়েকে ডান্স করাতে চাই। তো এখন নাইট টাইম, ঘড়ির কাজারে বাজে 10টা। তো আজ এই অবধি ফ্রেন্ড, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটু বাচ্চাদের মতো পিয়ানো নিয়ে আমি খেলা করে নিলাম। পিয়ানোটা গুটাতে গুটাতে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেলো তাই। তো বাই।